বেহাল সড়কের জন্য দুর্গতির শেষ নেই কচিকাঁচা পড়ুয়াদের। স্কুলে আসতে গিয়ে রাস্তার গর্তে পড়ে আহত হতে হচ্ছে পড়ুয়াদের। এমন পরিস্থিতিতে নিজেদের ছেলে মেয়েদের স্কুলে পাঠাতে দুশ্চিন্তায় হাবুডুবু খাচ্ছেন পড়ুয়ারা। শুধু পড়ুয়া নয়, রাস্তার গর্তে পড়ে শিক্ষকের পা পর্যন্ত ভেঙে পড়ছে। cachar এর জেলা শাসক থেকে বিভাগীয়দের কাছে একাধিকবার নালিশ জানিয়ে লাভ হয়নি বলে অভিযোগ নিয়ে সরব হলেন অভিভাবক সহ এলাকার সচেতন নাগরিকরা। এমন অভিযোগ নিয়ে এবার সরব হলেন cachar এর দুশো ছত্রিশ নম্বর ভাগাডহর এলপি স্কুলের অভিভাবকরা। সোমবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তারা বলেন, শুধু স্কুল পড়ুয়া নয়, রাতে সড়ক দিয়ে চলাচল করতে গিয়ে বিপাকে পড়তে হচ্ছে বিভিন্ন পথ চলাচলকারীদের। রাস্তার মধ্যে থাকা প্রকাণ্ড প্রকাণ্ড গর্তে পড়ে জখম হচ্ছেন পথচারীরা। এরপরও নির্বিকার বিভাগ। অভিযোগ জানালে পরিদর্শন করে বিভাগের দায়িত্ব পালন শেষ। সড়ক শীঘ্রই সড়কটি মেরামতের জন্য cachar এর জেলা শাসকের হস্তক্ষেপ কামনা করেন তারা।
আজকে দেখো এইটা রাস্তা, আমরা এখানে একটা দুইশো ছত্রিশ নং বাগাডর কেন্দ্র স্কুল একটা আছে, এখানে একটা শ্মশান আছে। হ্যাঁ, এই রাস্তাটা কয়েক বছর থেকে, হ্যাঁ, আমরা ডিসি স্যারের কাছেও, পিডাব্লিউডি সব ডিপার্টমেন্টও আমরা কইছি, এই রাস্তাটার কোনো কাজ কেউ করে না। হ্যাঁ, কাজ কেউ করে না, খালি আয় তারা কই আমরা আর কইতেও থাকি। আজ কালকে বাচ্চা পড়িয়া এখানে একটা হাত ভাঙছে, টিচার একজনের হাত ভাঙছে ওই রকম খাদার মধ্যে পড়িয়া। তো ডেলি এরকম প্রবলেম থাকে। আমরা এটা ডিসি স্যারের কাছে আমরা অনুরোধ যে আমরা রাস্তাটা যে কোনো মুহূর্তে কাজ করাই দিই, আমরা চলাচলের একদম বেহাল অবস্থা চলে আমরা।
আচ্ছা, এই গ্রামের নাম কি?
এটা হলো বাগাডর বেরেঙ্গা পার্ট থ্রি দাসপাড়া, এটার উপর।
আচ্ছা, এখানে আহ, এই গ্রামের মানুষের চলাচলের রাস্তা কোনটা?
এইটাও চলাচলের রাস্তা। আমরা এই রাস্তায় আমরা সবের চলাচলের, এখানে কয়েক মোটামুটি চার পাঁচ হাজার মানুষ আছে এই রাস্তায় আমরা চলাচল। কিন্তু সকাল হইলেও আমরা টাউনে কাজের লাগি যাওয়ার খুব প্রবলেম হয়। রাত আসার পরেও গাথার মধ্যে পড়া চড়া সাইকেল লইয়া এই সময় সমস্যা নানান রকম হয়। এর জন্য আমরা রাস্তাটা আমরা ডিসি স্যারের কাছে কইয়ার যে অনুরোধ করিয়া কইয়ার যে আমরা কাজটা করিয়ে দেওয়ার জন্য অনুরোধ করিয়া ডিসি স্যারের কাছে।